শোনেন, আপনারা ইউনূস সাহেবের কাছ থেকে যে নির্বাচনের ডেটটা আমরা নিলাম, ইউনূস সাহেব কি স্বেচ্ছায় দিচ্ছেন নাকি আমরা আদায় করছি?
আপাত দৃষ্টিতে তো আমরা দেখলাম উনি স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবেই দিয়েছে।
কিভাবে দেখলেন?
আমরা দেখলাম উনি তো বারবার ঘোষণা করলেন, নানানভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করলেন
উনি একটা কথা বলছিলেন যে অল্প সংস্কার করলে ডিসেম্বরে নির্বাচন, বেশি করলে জুনে।
জুনে,
ফেব্রুয়ারিতে নির্বাচনে কি দাঁড়ায়? না অল্প না পুরা, কি দাঁড়ায়?
কারণ তিন বাদ বাকি চার মাসে কি সব হয়ে যাবে?
হবে কি হবে না সেটা দাঁড়ায় কি? যে দেশের রাজনীতিবিদরা সংবিধানে আছে কি নাই এইটা ভাববার যোগ্যতা যাদের নাই, কথায় কথায় বলে সংবিধানে আছি। আপনি এখন বলেন তো আমরা কি আদৌ সংবিধানে আছি?
আপনারা দুইজন আইনজ্ঞ আছেন,
না না, একই দিনে একই দিনে নির্বাচন, একই দিনে গণভোট, কোন সংবিধানে লেখা আছে?
গণভোট।
চ্যালেঞ্জ। এই দুইটা নির্বাচন একই দিনে কোন সংবিধানে লেখা আছে? সিম্পল। তার মানে কি আমরা নিয়মের বাইরে, আইনের বাইরে, আইনের বাইরে থেকে আপনি আইন খোঁজেন কি হিসাবে? আপনি নিজে আইন মানবেন না, আপনি আরেকজনের আইন মানাইতে পারবেন? এই যে মব, আপনি কি মনে আছে আমরা
ইজাজ কবির তো মব বলছেন না, মব মানতে নারাজ,
না না আপনার সাবজেক্ট আমি মব ধরতেছি, তারপরে কথা বলছি, আমি তার পয়েন্টে আসবো। আমরা একটা কথা শুনতাম এর আগে, বিগত ষোলো বছর নাশকতা, কিছু হইলেই নাশকতা করেছে বিএনপি আর জামাত। তারপরে ছিল জঙ্গিবাদ। আমি নিশ্চিত করে বলে দিচ্ছি, এই সরকার যদি আবার এখনো ক্ষমতায় থাকতো, পতিত সরকার, এখনো জঙ্গি দমন চলতে থাকতো। তার মানে কি এখন কি দেশে জঙ্গি আছে না নাই?
আমরা আপাতত পাই না।
পান না। তাহলে উনি থাকলে তো দমন হইতো, এখনো জঙ্গি দমন করতেন। কি দমন করতেন? আপনাকে দমাইতো। এইখানে বেশ সুন্দর গপ্প মারতেছেন, ওই গপ্প চলতো না। আয়নাঘর, ধর্মান্ধতা, এই যে আজকে জঙ্গিবাদ পনেরো বছর দমন করছে আওয়ামী লীগ, উনি ক্ষমতায় থাকলে আমি নিশ্চিত করে বলছি এখনো জঙ্গিবাদ চলমান থাকতো। আর একটা ছিল মাদক। মাদক কি এখন এই দেশে নাই? যেটুক আছে টুক থাকবেই,
মাদক তো ধ্বংস করা যায় না, নির্মূল করা যায় না, নিয়ন্ত্রণ করতে হয়,
কোনো কিছুই আপনি ধ্বংস করে ফেলতে পারবেন না, নিয়ন্ত্রণ করতে পারেন।
নিয়ন্ত্রণ করতে হবে।
আপনি যেই প্রশাসন, পুলিশ বললে পুলিশ তো আমার উপরে মাইন্ড করবে। এখন যেই পুলিশ গোটা দেশে বিএনপি জামাতের মতো একটা দল রে পনেরো বছর দমায়া রাখতে পারলো, জামাতের রেজিস্ট্রেশন ক্যান্সেল, জামাতের রাজনীতি নিষিদ্ধ করলো। আমি জামাতের রাজনীতি করি না, কিন্তু আমি বলছি অধিকার যদি আপনি চিন্তা করেন, দমায় রাখতে পারলো, সেই পুলিশ এখন পারতেছে না কেন? সিম্পল, দায় দায়িত্বটা নিবে কে? তখন দায় দায়িত্ব নিছিল সরকার প্রধান, তোমাদের যা খুশি হোক আমি দেখব। দেশ চলছিল ভাইস ভার্সা, তোমরা যা খুশি তাই করো, আমাকে শুধু ক্ষমতায় রাখো। টর্চার করতে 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 এমন জায়গায় গেছে হঠাৎ বিস্ফোরণ। আমি আপনি আমাকে বলেন, মব যদি বলেন, মব মানে আইন হাতে তুলে নেয়া। রাষ্ট্র কি কোনো আইন দিছে ক্ষমতা নিয়ে হাতে তুলে নেয়ার? রাষ্ট্র কি বলছে ওসি প্রদীপ গুলি করে সিনাকে মেরে ফেলবে?
রাষ্ট্র কি ক্ষমতা পারে আয়নাঘর বানায় রাখতে? কিছুদিন আগে একজন রাজকীয় বিবৃতি দিছে, নাম বললাম না, I know him very well, যে আজমিরে আয়নাঘরে রাখা হয় নাই, একটা এসি রুমে রাখা হয়েছে। ফাইন, এসি রুমেই রাখছেন, আমি তর্কের খাতিরে ধরে নিলাম। আপনাকে এই রাইট কে দিছিল যে তারে আট বছর আয়না এসি রুমে আটকে রাখবেন? কে দিছে? কে দিছে? কোন আইন? সিনায় বল থাকলে আসেন, চ্যালেঞ্জ করেন কালকে সকালে যে কোন আইন বলছে যে আজমি সাহেবরে আমি আয়না ঘরে না, আমি এসি ঘরে রাখছি আট বছর আটকে। কারণটা কি? কারণটা কি? এটা কি কি বলেন? রাষ্ট্রীয় মব। আপনি নির্বাচন commission ten fifteen percent vote পড়ে নাই, কয়েক দফা কইতে কইতে তেতাল্লিশ পার্সেন্ট ভোট বানাইয়ে যখন রাত্রেবেলা ফলাফল ঘোষণা করে দেয় অমুক বিজয়ী, দল তো সামনে নাই, ওটাকে বলে সাংবিধানিক মব। ব্যাংকগুলো যেভাবে লুট করা হয়েছে এটাকে বলে অর্থনৈতিক মব। সেই অর্থ যারা লুট করছে তাদের সমস্ত প্রতিষ্ঠান এখনো বাংলাদেশে টিকে আছে রাজনৈতিক দলের শেল্টারে। কাজেই মব যদি বলেন, মবের শেল্টার রাজনৈতিক দলেরা দেয়। কেন বলছি? আমি আপনাকে বুকে হাত দিয়ে বলেন তো, আপনি আপনি একজন ইন্ডিভিজুয়াল কোথাও গিয়ে চাঁদা চাইতে পারবেন কিনা?
সম্ভব না।
কার মানে কি? আপনি দেখতেছেন হিরোইনচির মতো একটা চেহারা দেখতে, সে চাঁদা কালেকশন করে, জানে সে কার লোক, কোন দলের। দলবিহীন কোনো লোক চাঁদাবাজি করে না, দলবিহীন কোনো লোক মব করে না, কোনো ইন্ডিভিজুয়াল মব করতে পারে না।
ইজাজ ভাই যে বললেন যে তারা চিহ্নিত না যারা মব করছে,
আমি আমি আপনার মবের সংজ্ঞা দিচ্ছি, উনি করে কিনা, ওনার দল করে কিনা, সেটা আরেকটা প্রশ্ন। আমি বলছি দলের ছত্র ছায়া ছাড়া মব হয় না। এখন আসেন,
মানে এখন যেগুলো চলছে এগুলো দলের ছত্রছায়া হচ্ছে,
অফকোর্স আপনি বলেন না আপনি ইন্ডিভিজুয়াল পারে কিনা, সেটা আগে বলেন। একজন ইন্ডিভিজুয়াল রাস্তা ধরে চাঁদা তুলতে পারে কিনা? এই দোকানে গিয়ে ভাই পাঁচশো টাকা চাঁদা দে,
তার মানে এই প্রথম আলো, ডেইলি স্টারে যা অগ্নিসংযোগ, এগুলো দলের তত্ত্বাবধানে হয়েছে।
ডেফিনেটলি কোনো না কোনো রাজনৈতিক দল শেল্টার আছে, সে পতিত সরকার হোক আর বর্তমান করতে হোক। তাহলে আপনি বলেন না, আপনি নিউ এজের সম্পাদকরে আপনি হ্যস্ত ন্যস্ত করে দিলেন। এই যে যারা মব করতে গেছে, আপনি আপনি এইগুলাতে মব বলতেছেন, তার আগে আমি সংজ্ঞা দিয়ে আসছি, রাষ্ট্রীয় মব। কানসাটে বিদ্যুতের জন্য চব্বিশটা লোক মারা গেছে, এটা কোন মব? এটা কি মব না? রাষ্ট্র আপনাকে বলছে গুলি করে দাও? আপনার ব্যর্থতা, আপনি এনার্জি বিদ্যুৎ দিতে পারতেছেন না, আপনি চব্বিশটা লোক মেরে ফেললেন। সুতরাং আপনি মবের প্রশ্ন আসেন, আসেন ধর্ম ধর্মের বিরুদ্ধে যে মবটা করে, শাপলা চত্বরের হত্যাটা ধর্মের বিরুদ্ধে মব। আপনি কি কি রাইট আছে আপনি মিছিলে গুলি করে লোক মারবেন? এখন কেউ কেউ বলে প্রমাণ কি? আরে ভাই প্রমাণ কি মানে কি? প্রমাণ তো রাস্তায় বেরোলে বাতাস শরীরের রাস্তায় শীত না গরম বইলে দেয়। এখন যদি ভাই প্রমাণ কি, আপনি নামেন কি? এখন আপনার গায়ে যদি থাকে জ্বর, আপনি তো নর্মাল বাতাসেও কইবেন আপনার শীত লাগে। আপনার জ্বর দিয়ে তো আবহাওয়া বিচার হবে না, বিচার হবে ন্যাচারাল আপনার অবস্থাটা দিয়ে।
বিডিআর কিলিংটার আপনি কি বলবেন? দেশের সার্বভৌমত্ব সেদিন চলে গেছে যেদিন বিডিআর হত্যা হয়েছে সাতান্ন জন। বাংলাদেশে এমন কি ঘটনা ঘটছে যে আপনি অপারেশন ডাল ভাত সাতান্নটা অফিসার হত্যা হয়ে গেছে? এটাকে বলে রাষ্ট্রীয় মব, পরিকল্পিত মব। এবং যারা ক্ষমতায় থাকে তাদের দল তাদের সার্ভাইভালের জন্য যে কর্মকাণ্ড করে অর্থ আয় করে, কারণ বাংলাদেশে কোনো সরকার পয়দা হয় নাই যে আইসা আগামী পাঁচ বছর পঞ্চাশ লক্ষ চাকরি দিতে পারবে। কেন পারবে না? কারণ আমার রাষ্ট্র জায়গাটা এতটুক, জনসংখ্যা বেশি, জায়গাটা এতটুক, জনসংখ্যা বেশি। অত বড় আমেরিকা পঞ্চাশটা বাংলাদেশের সমান, তার চেয়েও বড় হইতে পারে, তেত্রিশ কোটি লোক, চাকরির অভাব নাই, কথার কথা বলছি। আর আমার এতটুকু, আপনি চাকরি দিবেন কিভাবে? যে দল যত বড় সেই দলের লোকগুলা চলে কিভাবে? স্রেফ চাঁদাবাজি, অ্যান্ড that is mob যদি আপনি বলেন। কারণ না না, এই মবের বয়ানটা কেন আসছে?
তাহলে কি আমরা মব পাল্টা মবের মধ্যেই চলতে থাকবো?
ওই যে নাশকতা ছিল, জঙ্গিবাদ ছিল, এখন আপনারা নিয়ে আসছেন একটা মব, এবং মিডিয়ার ক্রিয়েশন মব হিসেবে এস্টাবলিশ করছেন আপনারা। কেন আমি বলছি, এমনভাবে কথা বলা হচ্ছে যে এই ষোলো সতেরো মাসের আগের যে ষোলো বছর ইতিহাসটাই বাংলাদেশে নাই।
না, আমরা তো অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে রিভেঞ্জ চাইনি,
রিভেঞ্জ চাইনি মানে কি? আপনি কি গড়বেন কিভাবে? আপনি ষোলোতলা একটা বিল্ডিং, না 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 আপনি ষোলোতলা, না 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 আপনি আপনি ষোলোতলা একটা বিল্ডিং করছেন, ষোলোতলা বিল্ডিং এর এই জায়গায় রড যা দেওয়ার কথা ছিল দিলেন না, সিমেন্ট যা দেওয়ার কথা দিলেন না, মানে চুরি।
মানে এই ফ্যাসিজম, ফ্যাসিস্ট আমলে যেটি হয়েছে সেটির ধারাবাহিকতা তো আমরা প্রত্যাশা করিনি,
এটার ভিতরে পদ্মা ব্রিজে ঢুকাইতে পারেন, সবই ঢুকাইতে পারেন। তো এইভাবে করতে করতে ষোলোতলা বিল্ডিং দাঁড়া করাইছেন, চট করে বিল্ডিংটা পড়ে গেছে। ষোলো বছর বসে একটা ষোলোতলা বিল্ডিং বানাইছেন, সেই বিল্ডিংটা কি কি কারণে ফাটলো, কি কি কারণে ভাঙ্গা চুরমার হয়ে গেল, এটা আপনি ষোলো মাসে আশা করেন? Abnormal, just abnormal thinking.
মানে অন্তত বন্ধ তো করা যেত।
আপনি এটা ষোলো মাসে আপনি পারতেন যদি ডে ওয়ান আমরা দেখতাম কোঅপারেশন করেন সরকারকে। এই সরকার আসলে দুইশো আড়াইশো আন্দোলন আসছে, একই কথা আমার বারবার বলতে হয়, দুইশো আড়াইশো আন্দোলন হয়েছে। কোন রাজনৈতিক দলের দায়িত্বশীল দলের লোকেরা কি বলছে ইনি তো নির্বাচন দিয়ে চলে যান, তাকে প্লিজ ডিস্টার্ব করেন না, বাসায় যান, বলছে কেউ?
জি।
আমি আপনার প্রশ্নতে যাওয়ার আগে একটা জিনিস ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমি বলিনি যে চিহ্নিত করার সময় আসেনি বা চিহ্নিত করা যাচ্ছে না। আমি যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে এখন সেটা আমরা জানি না, সেটার জন্য তদন্ত দরকার, ইনভেস্টিগেশন দরকার। কারা এই অপরাধগুলি ঘটিয়েছে, কারা এই ঘটনাগুলি ঘটিয়েছে, তাদের এজেন্ডা কি, তারা কি বাস্তবায়ন করতে চাচ্ছে ইত্যাদি। আপনার প্রশ্নে যাওয়ার আগে আমি আমার সহ আলোচক রাজ্জাকি সাহেব যেটা বলেছেন আমি কন্ট্রাডিক্ট করছি না, রাদার আমি একটু সাপ্লিমেন্ট করার ইয়ে করবো। সেটা হচ্ছে যে হ্যাঁ, এই যে অপরাধগুলো যদি হলো, পুলিশ রেসপন্সিবিলিটি আছে। এখন এখানে পুলিশ যদি পেশাদারিত্বের সাথে কাজ করে তাহলে আপনার এখানে নেপোটিজম থাকবে না। সো যে কোনো পেশায় আমরা যদি পেশাদারিত্বের সাথে কাজ করি, আমরা সবাই সুষ্ঠুভাবে কাজ করতে পারবো এবং অ্যাকচুয়াল আউটকামটা পাবো। এবং আপনার কনসার্টের কথাটা যেটা উনি বললেন যে হ্যাঁ চোদ্দো জন মারা গেছে, অলসো চব্বিশ জন, it was also mob.
চব্বিশ জন।
But আমি যদি ইতিহাসটা যদি দেখি, আমি এখন বেশি এক্সটেন্ড করবো না, but there was also a political angle to it. সে সময় তখন বিরোধী দল কি করেছিল, কিভাবে এই জিনিসটা ক্রিয়েট করে গভর্নমেন্টকে ফাঁদে ফেলার জন্য, there is a political angle to it. আর রেফারেন্ডামের কথা যদি আসি, রেফারেন্ডামের কথা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে বারোতম অ্যামেন্ডমেন্ট যেটা ছিল, বারোতম অ্যামেন্ডমেন্টের মধ্যে রেফারেন্ডামের মেজরিটি কিছু চেঞ্জ আনা হয়েছিল। এর মধ্যে অনেকগুলি আর্টিকেল বাতিল করে দিয়ে এবং প্রেসিডেন্ট রেফারেন্ডামের ক্ষমতা কেটে নিয়ে পার্লামেন্টকে দিয়ে দেওয়া হয়। পরবর্তীতে ফিফটিন অ্যামেন্ডমেন্টের দ্বারা রেফারেন্ডামের পুরোটা বাতিল করে দেওয়া হয়। পরবর্তীতে এই ফিফটিন অ্যামেন্ডমেন্টের জাজমেন্ট যেটা আবার রিট্রিভ করা হয়, সেখানে রেফারেন্ডামটা ফেরত আসে। এখন কথা যেটা দাঁড়াচ্ছে যে এই জায়গাটা আমি একটু একমত পোষণ করতে পারছি না আমার রাজ্জাকি সাহেবের সাথে, সেটা হচ্ছে যে কনস্টিটিউশন হ্যাঁ কোথাও বলা নাই যে ইলেকশন আর রেফারেন্ডাম একই দিনে দেওয়া যাবে, বাট মানে এটাও তো কোথাও বলা নাই যে দেওয়া যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে যেই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, যে ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে আমরা for the safety of the nation, safety of the people এবং দেশের সার্বভৌমত্বের জন্য যেটা প্রয়োজন সেই কাজটাই এই সরকারকে করতে হবে। সেটার জন্য আগে হোক পরে হোক আর একই দিনে হোক, যদি দিয়ে রাষ্ট্রের মানুষের জনগণের ভালো হয় তাহলে সেটাই করতে হবে। এটাই এই সরকারের দায়িত্ব, এটাই এই সরকারের ম্যান্ডেট। যেই মুহূর্তে এই সরকার সেই ম্যান্ডেটবিহীন বা যেটা আমরা চাচ্ছি যে গণতন্ত্রের পথে যাওয়ার জন্য যা যা করণীয় তা তা প্রয়োজনীয় জিনিস যদি না করে, তাহলে এই সরকারের কিন্তু আবার বৈধতা থাকবে না। সেটার আবার অন্য লিগ্যাল জুরিসপ্রুডেন্সিয়াল আর্গুমেন্ট আছে, অন্য কিছু আছে। এখন আপনার প্রশ্নে আসি, আপনি বলছিলেন কি যে এটার প্রশ্ন যদি আবার একটু বলতেন।
মানে রাজনৈতিক দলগুলোর এই সরকারকে সহযোগিতা করেনি, যেই কারণে সরকার এরকম কেওটিক সিচুয়েশন পড়েছে।
রাজনৈতিক দল যদি এই সরকারকে সহযোগিতা না করতো আসতে পারতো না, নাম্বার ওয়ান। কারণ যে কোনো সমাজে আপনার রাজনৈতিক দল, রাজনীতিবিদ এবং জনগণের ইচ্ছার প্রকাশ বহির্প্রকাশ যাই বলেন একই সুতোয় গাঁথা গাথা, ঠিক আছে, এটা একটা বুননের মতো। তো সেই ক্ষেত্রে রাজনৈতিক সকল রাজনৈতিক দলগুলো যদি এই সরকারকে সাপোর্ট না করতে এই সরকার থাকতে পারতো না, এই সরকারের বৈধতা আসতো না।
মানে সাপোর্ট দেওয়ার পরে এই অস্থিরতা তৈরি হয়েছে।
অস্থিরতা তো যে কেউ তৈরি করতে পারে, অস্থিরতা তো যে কোনো মুহূর্তে।
না, রাজ্জাকি ভাই তো বলছেন যে এজন্য রাজনৈতিক শক্তি বা রাজনৈতিক দলগুলো দায়ী,
দেখেন আমি আপনাকে একটা কথা বলি, আমি এই মুহূর্তে
মানে সাপোর্টও দিলেন আবার অস্থিরতাও করলেন।
না না অস্থিরতাটা কে করছে সেটা কিন্তু আমি হ্যাঁ না না রাজ্জাকি সাহেব যেটা বলেছেন আমি ওনার সঙ্গে দ্বিমত করছি না, কিন্তু কথা হচ্ছে যে আমি এই টকশোতে বসে আমি এখানে বলতে পারছি না কে করছে আনটিল আনলেস এটা
মানে রাজ্জাকি ভাইয়ের বক্তব্য অনুযায়ী
ওইটা তো ঠিক আছে।
প্রুভ না হয়,
হ্যাঁ তো প্রুভড না হচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা যারা রাজনীতির সাথে জড়িত আমরা অনুমান করতে পারছি, কিন্তু অনুমানের ভিত্তিতে টকশোতে আমি কারো দিকে ওপিনিয়ন দেওয়া সম্ভব না।
ওপিনিয়ন দেওয়া যায় না
কিন্তু হ্যাঁ, একটা গোষ্ঠী একটা গোষ্ঠী আছে যারা নির্বাচন চায় না, সেই সেই গোষ্ঠীটাকে রাজনৈতিকভাবে চিহ্নিত করে এলান করা।
বা সমীচীন না। সেই গোষ্ঠীটাকে চিহ্নিত করাই তো অনেক বেশি জরুরি রাজনৈতিক সমাধানের জন্য। আপনি তো বলছেন আপনার আপনারা যারা রাজনীতি করেন আপনারা যদি চিহ্নিত করতে ব্যর্থ হন তাহলে তো জনগণ কোথায় কোথায় যাবে?
না না, চিহ্নিত চিহ্নিত তো আপনি এখন চাইলেই এখন করে বলতে পারবেন না, কারণ রাজনীতি বলেন, তদন্ত বলেন, যাই বলেন, এটা সব কিছুর আপনার একটা আনুষ্ঠানিকভাবে পুলিশে তদন্ত করতে গেলে প্রমাণ লাগবে।
মানে রোগ এখন হয়েছে, চিকিৎসা কখন করবেন?
আপনি এটা তো আপনার টেস্ট চালাতে হবে, দেখতে হবে তো, তাই না?
মানে ডায়াগনোসিস করতে হবে,
ডায়াগনোসিস করতে হবে, রাইট। কিন্তু কথাটা হচ্ছে কিন্তু কথাটা হচ্ছে you have to connect the dots.
পলিটিক্যাল ডায়াগনোসিস।
এখন ডট কানেক্ট করে অনেক ধরনের কথাই বলতে পারি, কিন্তু সেই কথাটা বলা এই মুহূর্তে সমীচীন হবে না। ধরেন হাদির মৃত্যুর কথাটা বলি, এটা নিয়ে আমরা অনেকে অনেক ধরনের মন্তব্য করছি, অনেকের অনেক ধরনের মন্তব্য আছে, অনেকে অনেক ধরনের কথা বলছে। এখন ধরেন হাদির খুনিকে নিয়ে বিভিন্ন ধরনের কথা উঠছে, যে কেউ বলছে ভারত পালিয়ে গেছে, কেউ বলছে এখানেই লুকিয়ে আছে, কিন্তু তদন্তটা চলছে, তদন্তটা চলুক। আমরা যদি এর মধ্যে যদি এখনই যদি আমরা মিডিয়া ট্রায়ালটা করে ফেলি তাহলে কিন্তু হাদির প্রতি, হ্যাঁ না না সময়টাকে ব্যাখ্যা করতে হবে কি, সেই জন্য তো আপনি পুলিশকে পেশাদারিত্বের পেশাদারিত্বের সাথে যে কাজ করছে সেই প্রমাণটুকু পুলিশকে তো দিতে হবে, এবং সেই সেই সময়টুকু পুলিশকে দিতে হবে।
না, আমরা মিডিয়া ট্রায়াল না, আমরা জাস্ট সময়টাকে তো ব্যাখ্যা করতে হবে আমাদেরকে। সেটি
সেই এখন আমি আপনি এক ঘন্টা রিজনেবল মনে করেন, সেটা তো
কতদিন সময় দিবেন? দেড় বছরেও রাজ্জাকি ভাই তো বললেন যে দেড় বছরে ধরেও পারেনি, কারণ রাজনৈতিক শক্তি অসহযোগিতা করেছে।
না না এটা এইটা কোনো এটা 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 কোনো কথা না পারা মানে যে অসহযোগিতা করা তা ঠিক না, কিন্তু কথা হচ্ছে যে পুলিশকে প্রফেশনালি জিনিসটা ডিল করতে হবে। হ্যাঁ, আমরা প্রশ্ন করি এবং উত্তর আমরা অবশ্যই চাই, এবং হাদির খুনিকে আমরা দেখতে চাই।
অবশ্যই বিচার করতে হবে, দেখতে চাই।
না না, বিচার তো হবেই, দেখতে চাই, আমরা দেখতে চাই আমাদের মাটিতে।
শোনেন।